নমস্কার বন্ধুরা, আজকে আমি বাংলায় কিছু SIR নিয়ে যে ভীতি, SIR form নিয়ে যে ভীতি পূরণে, সেই নিয়ে কিছু ভিডিও করতে যাচ্ছি। তা ভিডিওটা সামান্য লেন্দি হবে, এর জন্য একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখুন। ফর্ম ফিল আপে যে মানুষরা ভুল ত্রুটি বা ভুল ত্রুটি বোঝাচ্ছে, এতে একদম কান দেবেন না। আপনারা চেষ্টা করুন আপনার বিএলও, আপনার যে অঞ্চলের যে বিএলও, তার সাথে সরাসরি যোগাযোগ করা। তার একটা নাম্বার দেখবেন আপনার ফর্মের। আমি এক মিনিট একটা ফর্ম নিয়ে এসেছি আমার হাতের কাছে। ফর্মটি হচ্ছে এই, দেখতে পাচ্ছেন, এটা আমার ফর্ম। আমার এখানে নাম্বার আছে সব, আমার এখানে সব কিছু আছে। আর এখানে হচ্ছে এই যে ডিটেলসগুলো এখানে আছে। এখানে আমার সমস্ত বুথ নাম্বার, আমার কোন অঞ্চল, কোন স্কুলে আমার বা কোন এলাকায় কোন জায়গায় আমার ভোটের কেন্দ্র, সেগুলো সব লেখা আছে। এখানে আমার সমস্ত ডেট, মানে আপনার ওয়ার্ড নাম্বার, আমার ভোটার আইডি কার্ড, আমার নিজের নাম, সমস্ত কিছু আছে, ইভেন আমার অ্যাড্রেস সহ। হ্যাঁ, আর এখানে আমার সমস্ত জন্ম তারিখ টারিখ সব আমি ডিটেলস দিয়েছি। এবং এখানে দেখুন চারটে ঘর আছে, একটা, দুটো, তিনটে, চারটে, ঠিক আছে, এই চারটা ঘর। তারপরে হচ্ছে আপনার নির্দিষ্ট বিধানসভার ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা, ঠিক আছে। তারপরে আপনার রয়েছে, দেখতে পাচ্ছেন তো, এরপরে রয়েছে আপনার বিধানসভা ক্ষেত্রের নাম্বারটি, অংশ নাম্বার মানে পার্ট নাম্বার আর সিরিয়াল নাম্বার। এপাশেও তাই, ঠিক আছে, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, সিরিয়াল নাম্বার। এখন মূলত যেটা প্রশ্ন হচ্ছে, আপনি 2002 সালে যদি ভোটার হয়ে থাকেন তাহলে আপনার ফর্ম ফিল আপ কোন জায়গাটায় হবে? 2002 সালে যদি আপনার ফর্ম, আপনার নাম থেকে থাকে, তাহলে আপনার যেটা করা উচিত সেটা হচ্ছে 2002 সালের জন্য আপনার বাম দিকে দেখবেন, আপনি যখন ফর্মটা ফিল আপ করছেন তার নিচে যে বাম দিকে যে অংশটি আছে সেইটা হচ্ছে আপনার ফর্ম ফিল আপের জায়গা গেল। আর 2002-এ যদি আপনার নাম না থেকে থাকে, আপনার বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা, মাসি পিসি, কাকা মামা মামি, হ্যাঁ, জ্যাঠা জেঠি, যারই থাকুক না কেন, তারই সোর্সে আপনি তখন ফিল আপ করবেন ঠিক ডান দিকেরটা। যেমন আমি করেছি, আমার 2002-এ কিন্তু নাম নেই, কারণ আমার 2002-এ ভোট দেওয়ার বয়স হয়নি, ঠিক আছে, সুতরাং আমার অটোমেটিক নাম থাকবে না, তাই আমার হবে তার নিচেরটা, যে উপরের নিচেরটা, ঠিক আছে? আর যদি 2002-এ আমার নাম থাকতো তাহলে আমি করতাম নিচের বাঁ দিকের অংশটা ফিল আপ করার সময় আপনার বা আমার যে বাঁ দিকটা হবে সেই অংশটা, ঠিক আছে? এখানে অনেকেই কনফিউজ হয়ে যাচ্ছে যে আত্মীয়র নামটা কী দিবে। আরে বাবা, এখানে আত্মীয়র নাম নয়, এখানে মেইন সমস্যা হচ্ছে আপনারা 2002-এর একটা লিস্ট ডাউনলোড করুন, বা আপনার বিএলও বা আশপাশে যে অঞ্চলে একটা চেনা পরিচিতি আপনার যে কাউন্সিলর আছে বা আপনার কোনো পরিচিতি যারা হচ্ছে সরকারি কাজের সাথে কম বেশি যুক্ত, কিছু না কিছু আপনার সাথে যোগাযোগ আছে কারো, তার কাছ থেকে আপনি 2002-এর লিস্টটা হোয়াটসঅ্যাপে হোক বা একটা প্রিন্ট আউট হোক, সম্ভব হোক, যে কোনোভাবে একটা জোগাড় করুন। করে আপনি আপনার পার্ট নাম্বার ওয়াইজ আপনার এলাকারই কোনো পরিচিতর কাছ থেকে জোগাড় করে আপনার পার্ট নাম্বার ওয়াইজ আপনি সেটা দেখুন আপনার নামটা কোথায় আছে বা আপনার বাবার নামটা কোথায় আছে। আপনি যদি 2002-এর ভোটার হন তাহলে আপনার নামের পাশে কার নাম আছে, আর আপনি যদি 2002-এর ভোটার না হন তাহলে দেখুন যে আপনার বাবা, কাকা, জ্যাঠা, জেঠিমা, মামা, মামি, পিসি, কাকা, যেই হোক না কেন, দাদা, দিদি, তার নামের পাশে কার নামটা আছে। আত্মীয়র নামটা হবে ঠিক সেই জায়গায়, মানে আপনার ওই নিজের যার নামটা লিখছেন, মানে বাবা, মা, দাদা, দিদি, আত্মীয়, যে কেউ আপনার যার সোর্সে আপনি আপনার নামটা 2002-এর নিচে এই জায়গাটা 2002-এর ইনফরমেশন দিচ্ছেন, আপনার যেহেতু নেই তাহলে আপনার এইভাবে হবে, এই জায়গাটা হবে। এই জায়গায় আপনি আপনার এই আত্মীয়র এই উপরের নামটা দেবেন, যেমন বাবা, কাকা, দাদা, মামা, যেই হোক না কেন, মাসি, পিসি, তার নামটা দিলেন। আর এইখানে আত্মীয়টা হবে ঠিক তার নামের পাশে যার নামটি আছে সেই হবে, মানে 2002-এর ভোটার লিস্টে যার নাম আছে সেটা হবে। এখন আরও একটা কথা, এই যে উপরে এটা তো সবাই করবে, মানে 2002-এ যাদের নাম আছে তারাও যেরকম করবে, 2002-এ যাদের নাম নেই তারাও করবে, ঠিক আছে। তাই এখানে যে আত্মীয় বা অভিভাবকের নামটা দিয়েছেন, হ্যাঁ, চেষ্টা করবেন সেই অভিভাবকের নাম যেন এখানেও থাকে, ঠিক আছে। আর 2000 এই যে উপরের পার্টটায় এখানে একটা অনেকে গণ্ডগোল করেছে, আমরাও শুনলাম, আমাদেরও গণ্ডগোল হয়েছিল, পরে ওরা কারেকশন করে দেবে বলেছে। এই জায়গাটায় এই যে পিতার নামের, মানে আপনার অভিভাবকের নামের পরে যে হচ্ছে এই নম্বরটা, এই নম্বরটা কিন্তু খুব ভাইটাল। এটা কিন্তু 2025 অনুযায়ী দেখুন, এই যে এখানে 2025 অনুযায়ী দেখুন এখানে আছে, এখানে যে RNL নাম্বারটা আপনার বাবার ক্ষেত্রে হবে, আপনার বাবার ফর্মটা বা আপনার কাকা, দাদা যার ফর্মে এখানে যে অভিভাবকের নাম দিচ্ছেন, ঠিক তার 2025-এ যে নাম্বারটা এসেছে, মাথার ফর্মের মাথার দিকে দেখবেন ছোট্ট ছোট্ট করে লেখা আছে, এই সমস্ত জায়গায় থাকবেই, ঠিক আছে। এই নাম্বারটা কিন্তু এই আপনার 2025-এর ঘরে বসবে।
মানে যেখানে আপনি যে নতুন উপরেরটা ফিল আপ করছেন, এখানে এই যে আপনার অভিভাবকের নামের পাশে পিছনে নিচে ওই নম্বরটাই বসবে যেটা এবার তার ফর্মে এসেছে। আর 2002-এর যেটা যখন ফিল আপ করছেন, আপনার অভিভাবক বা আপনার নাম, উনার নাম, হ্যাঁ, উনার নামের পরে আপনার উনার সাথে তার যে আত্মীয়র নামটি আছে লিঙ্ক, সেই নামটা হবে। আর আপনার যে হচ্ছে 2002-এ যার নাম আপনি দিয়েছেন, হ্যাঁ, তার নামের সাথে কিন্তু তার ওই 2002-এর যে কার্ড নাম্বারটা হবে সেটা হবে, ঠিক আছে। তাহলে আবার বলি, উপরের যখন ফর্মটা আপনি ফিল আপ করছেন তখন যার নামটি আপনি এখানে দিলেন তার নিচে নতুন যে নাম্বারটা দেখুন মডিফাই হয়ে এসেছে সেই আত্মীয়র ফর্মের মধ্যে মাথার এই কিনারটায়, সেই নাম্বারটা এখানে দেবেন। আর এখানে যে আত্মীয়র নামটা আপনি দিলেন তার যে নাম্বারটা 2002-এ ছিল সেই নাম্বারটা কিন্তু এখানে দেবেন। বাস, এটুকুই বোঝার বিষয়, এর চেয়ে বেশি কিছু এখানে লেন্দি কিছু নেই। বাদ বাকিগুলো হচ্ছে নিচের যে পার্টগুলো, সেগুলো নিচের এই সমস্ত পার্টগুলো সব এই যে সব কিন্তু এটা আপনার জানা উচিত যেগুলো সব 2002 অনুযায়ী হবে। যে বিধানসভার ক্ষেত্রের নম্বর, বিধানসভা অংশ নম্বর, বিধানসভা ক্রমিক নম্বর সব 2002 অনুযায়ী, হ্যাঁ, যা আছে আপনার, ঠিক আছে, আপনার মানে ওই আত্মীয়র যে এই যে এখানে যেটা দিয়েছেন যে আত্মীয়র নাম তার কিন্তু এগুলো হবে, এটাই বলার ছিল। বোঝা যাচ্ছে? আবার আমি একটা সামারি করছি যে আপনার এখানে সবারই নাম হচ্ছে 2002-এর যারা আছে বা না আছে সবাই এখানে লিখছে, ফিল আপ করছে। এখানে তার আত্মীয়র নামটা লিখছে যার রিলেশন আছে আপনার সাথে, আপনার বাবা মা কাকা কাকি সবাই এখানে যার আপনার সাথে ভোটার নাম আছে তারটা লিখছেন। এখানে তারাই ফিল আপ করবে যাদের 2002-এ নাম ছিল, আর এখানে তারাই ফিল আপ করবে যাদের 2000 নাম ছিল না 2002-এ। আর এদিকে ফিল আপ করার সময় ওই সে তার নিজের নাম দিবে যার 2002-এ নাম আছে, হ্যাঁ, সে তার নিজের নাম, নিজের পুরনো এপিক নাম্বারটা দিবে, আর নিজের আত্মীয়র নাম মানে 2002-এ যেই আত্মীয়র নামটা ছিল সেই আত্মীয়র নামটা দিবে, ঠিক আছে। আর তার সাথে তার সম্পর্কটা কী ছিল সেটা দিবে, ঠিক আছে, জেলা, রাজ্যের নাম, ঠিক আছে, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার 2002 অনুযায়ী। এই পার্ট দুটোই হচ্ছে 2002 অনুযায়ী। আর এই পার্টটা হচ্ছে 2025-এর রিসেন্ট যেটা মডিফাই আপনার সেটা হয়েছে, সেটা এখানে হবে। এখানে কখনো ভুল করে আগের পুরনো ক্রমিক আইডি নাম্বারটা দিবেন না। এখানে আপনার পিতা বা অভিভাবকের নামের নিচে তার ফর্মটা দেখে নতুন যেটা এপিক নাম্বার হয়েছে সেই এপিক নাম্বারটা দিবেন, নইলে কিন্তু ভুল হয়ে যাবে। এটা কিন্তু আমাদের বিএলও এটাই বুঝিয়েছে। আপনিও চেষ্টা করবেন আপনারও যেন সেটা সঠিক হয়, ঠিক আছে, এটুকুই জানানোর।